চারটা ফুল ছিল, এটা বিক্রি করছে 100 টাকা, 50 টাকা, 20 টাকা আর 120 টাকা।
আচ্ছা মামা, আমরা এই টাকা নিয়ে কি করবো এখন? কি করা যায়? আচ্ছা, টাকাটা অন্য কাজে ব্যবহার করা যেত না?
হ মামা, ঠিকই কইছে।
আরে আগে খায় লই, পরে যা হোক হবে।
শেষ।
যা, বিলটা দিয়ে আই.
<laughs> দিয়ে আইতে তো।
আমার কাছে তো টাকা নাই।
আমার কাছে নাই।
আসলেই নাই আমার কাছে।
আচ্ছা মামা, টাকাটা গেল কই? হেই মিয়া, কাম করছো এগুলো, খাইছো টাকা নাই। যাই হোক ভালোই করছো। এই নাও 200 টাকা, তোমাদের এটা বাড়তি টাকা দিলাম।